আগামী শনিবার 1 জুন 18ই জ্যৈষ্ঠ পুরুষোত্তম জননী মাতা মনমোহিনীর 155তম আবির্ভাব মহামহোৎসব এই নবহিমায়তপুর কৃষ্ণপুর নলহাটি থানা, বীরভূম জেলা নলহাটি থানার অন্তর্গত এই নবহিমায়তপুর কৃষ্ণপুর আশ্রমেই এই উৎসব পালিত হবে। কেমন মা হলে একটা মহাপুরুষের জন্ম দেওয়া যায়, জগৎকে একটা মহাপুরুষ দেওয়া যায়, সেটা মাতা মনমোহিনীর ক্যারেক্টার এবং তার আলোচনা থেকে আমরা জানতে পারব। আজকে মেয়েদের মধ্যে এমন তো একটা ক্যারেক্টার, চরিত্র গঠন হওয়ার প্রয়োজন আছে, যাতে করে আমরা মেয়েদের কাছ থেকে একটা মহাপুরুষ পেতে পারি। প্রত্যেকটা মেয়ে জগৎকে একটা মহাপুরুষ দিতে পারে। তার চালচলন কেমন হওয়া উচিত, সদাচার কেমন হওয়া উচিত, ইষ্টপ্রাণতা কেমন হওয়া উচিত, এই সবটা আমরা জানতে পারি একটা জীবন্ত আদর্শের ভিতর দিয়ে। এমনতর মা যদি আমরা না পেতাম, তাহলে আজকে আমরা যিনি উপর থেকে পূর্ণতার তকমা নিয়ে চিরনির্ভুল মানুষই তনুমাশ্রিতম পুরুষোত্তম হয়ে এলেন, তাকে আমরা পেতাম না। আর তার কাছ থেকে বাঁচা এবং বৃদ্ধি পাওয়ার যে লজমা, সেটা আমরা আজকে পেলাম। আজকে দেখবেন চারিদিকে পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র এসে যাওয়াতে যারা গুরুর জায়গা দখল করেছিল, যা জগতে গুরু সাজতে চেয়েছিল, তাদের কিন্তু মাথা ধরে গেছে। তারা বুঝতে পারছে ঠাকুর অনুকূলচন্দ্র তার সত্যানুসরণে এমন বাণী দিয়ে গেলেন যে আমাদের কিন্তু আর গুরু সাজা হলো না। একটা বাণী জগৎ মাত করে দিল। শুধু ভারতবর্ষ, তার ভবিষ্যতের জন্য একটা বাণী পরম পুরুষ পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্র দিয়েছেন। কি? ভারতের অবনতি তখন থেকে শুরু হলো যখন থেকে অমূর্ত ভগবান অসীম হয়ে উঠেছে। ঋষিবাদ দিয়ে ঋষিবাদের উপাসনা শুরু হয়েছে। আজকে দেখবেন সব জায়গায় যার এক্সিস্টেন্স বা অস্তিত্ব কোনোদিন ছিল না বা ছিল কিনা কেউ জানে না, এই এমনতর গুরু, 50 মাথাওয়ালা, 56 হাতওয়ালা, 20টা চোখওয়ালা, এমনতর ভগবান নিয়ে সবাই মাতামাতি করছে। আপনি কোনো জায়গায় এর সমর্থন পাবেন না। রাম বলুন, কৃষ্ণ বলুন, বুদ্ধ বলুন, জিসাস বলুন, মোহাম্মদ বলুন, চৈতন্য মহাপ্রভু বলুন, শ্রীরামকৃষ্ণ বলুন এবং পরম পুরুষ পুরুষোত্তম কল্কি অবতার ঠাকুর অনুকূলচন্দ্র বলুন, তাদের মধ্যে কিন্তু কোনো ভেদাভেদ নেই। আর বাদবাকি সবাই কিন্তু অমূর্ত ভগবান নিয়ে শশব্যস্ত, কেননা তাকে ভগবান বানিয়ে নিজেরা গুরু সাজতে অভ্যস্ত। আজকে পরম পুরুষ পুরুষোত্তমের বাণী তাদের জ্বালা ধরিয়ে দিয়েছে, তাদের ব্যবসা বন্ধ হওয়ার মুখে। গুরুগিরি করা আস্তে আস্তে দিনকে দিন বন্ধ হয়ে যাচ্ছে। আমি কারো নিন্দা করছি না, পরম পুরুষের বাণী তাই বলছি। আর এমনতর পরম পুরুষ আমরা পেলাম ওই একটি মাত্র মা, যার ইষ্টপ্রাণতা, যার আবেদনে সাড়া দিয়ে পরম পুরুষ মানুষের তনুমাশ্রিতম হয়েছেন, আর তাই থেকে আমরা পেলাম। তাই ঘরে ঘরে এমন মায়ের প্রয়োজন। মেয়েদের আচরণ, শিক্ষা দীক্ষা, কেমন করে একটা পুরুষকে বিয়ে করতে হবে, অর্থাৎ মেয়ে বরে বরণ করে সেই বিয়েতে সমাজ গড়ে, এগুলো মাতা মনমোহিনী ক্যারেক্টারের মধ্যে প্রস্ফুটিত। তাই এমনতর পুরুষোত্তম জননীর মহামহোৎসব ভীষণ গুরুত্বপূর্ণ, আকর্ষণীয়। তাই আমরা এই মহামহোৎসব করতে ব্রতী হলাম। নমস্কার।